আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন, এটা হচ্ছে চট্টগ্রাম কর্ণফুলী ইপিজেডের অবস্থা, পানি পুরো ভরে গেছে। এক একটা বৃষ্টির ফোঁটা কত বড় বড় দেখছেন। আমার ছাতা আছে, তারপর আমি ভিজে গেছি। দেখেন কত বড় বড় ফোঁটা। মানুষ অফিস থেকে ভিজে ভিজে বাসায় যাচ্ছে। অনেকে ছাতা নিয়ে আসতে পারে নাই, তারা ভিজে ভিজে বাসায় যাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর বৃষ্টি। বৃষ্টির থেকে আরো বাতাস বেশি। বাতাসের কারণে ছাতা নিয়েও ভিজে যাওয়া লাগে। এই দেখেন, ড্রেন মেন সব ডুবে গেছে। এটা হচ্ছে ড্রেন। দেখেন পাশে রাস্তার অবস্থা। আরো পানি বেশি ছিল, এখন কমে গেছে। প্রচুর পানি। এতক্ষণ বৃষ্টি একটু বেশি ছিল, এখন একটু বৃষ্টি কমছে। এখন ফোঁটা ফোঁটা পড়তেছে। দেখেন।